নমস্কার সুকুমার রায়ের গল্প সমগ্র থেকে আজকের ছোট গল্প ব্যাঙের রাজা রাজবাড়িতে যাবার যে পথ সেই পথের ধারে প্রকাণ্ড দেয়াল সেই দেয়ালের এক পাশে ব্যাঙেদের পুকুর সোনা ব্যাং কোলা ব্যাং মেঠো ব্যাং সকলেরই বাড়ি সেই পুকুরের ধারে ব্যাঙেদের সর্দার যে বুড়ো সে থাকে দেয়ালের ধারে একটা মরা গাছের ফাটলের মধ্যে আর ভোর হলে সবাইকে ডাক দিয়ে জাগায় আয় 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 গ্যাক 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 দেখ ব্যাং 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 ব্যাঙাচি এই বলে সে অহংকারে গাল ফুলিয়ে জলের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে আর ব্যাঙগুলো সব যাই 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 থাক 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 বলে ঘুম ভেঙে মুখ ধুয়ে দাঁত মেজে পুকুর পাড়ের সভায় বসে একদিন হয়েছে কি সর্দার ব্যাং ফুর্তির চোটে লাফ দিয়েছে উল্টো মুখে ডিগবাজি খেয়ে আর পর্বিত পর একেবারে দেয়াল টোপকে রাজপথের মধ্যিখানে রাজা তখন সভায় চলেছেন সিপাই শান্ত্রী লোক লস্কর দল বল সব সঙ্গে চলেছে মোটা মোটা সব নাগরাই জুতো খেচ ম্যাচ করে ব্যাংবুর মাথার উপর দিয়ে সামনে পিছে এমনি রোখ করে চলতে লেগেছে যে ভয়ে ব্যাঙের যায় হঠাৎ কর থেকে কার একটা লাঠি না ছাতা না কিসের গুতো এসে এমনি ধাই করে ব্যাঙের গায়ে লেগেছে যে সে বেচারা ঠিকরে গিয়ে পথের ধারে ঘাসের উপর চিৎপাত হয়ে পড়েছে ব্যাং বুড়োর খুব লেগেছিল কিন্তু হাতও ভাঙেনি পাও ভাঙেনি সে আস্তে আস্তে উঠে বসল আর চারদিকে তাকিয়ে দেয়ালের গায়ে একটা ফাটল দেখে তার মধ্যে ঢুকে পড়ল। সেখান থেকে খুব সাবধানে মুখ বার করে সে চেয়ে দেখল মাথায় মুকুট রঙিন পোশাক রাজা আলো ঝলমল দোলায় চড়ে সভায় যাচ্ছেন লোকেরা সব রাজা রাজা বলে নমস্কার করছে নাচছে গাইছে আর ছুটো ছুটি করছে আর রাজা রাজামশাই চতুর্দোলায় বসে খুশি হয়ে এর দিকে তাকাচ্ছেন ওর দিকে তাকাচ্ছেন আর কেবলই হাসছেন তাই দেখে ব্যাঙের বড় ভালো লাগলো সেও দুহাত তুলে নমস্কার করতে লাগলো আর বলতে লাগলো রাজা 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 তার মনে হলো রাজামশাই ঠিক তার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেললেন ব্যাং তখন কাঁদো কাঁদো হয়ে নিশ্বাস ফেলে ভাবলো আহা আমাদের যদি একটা রাজা থাকতো তারপর ঘুরে ঘুরে পথ খুঁজে খুঁজে ব্যাং যখন বাসায় ফিরলো তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে সবাই বললো সর্দার বুড়ো সর্দার বুড়ো সারাদিন তুমি কোথায় ছিলে আমরা যে কত ডাকলাম কত খুঁজলাম তুমি তো কই সাড়াও দিলে না সর্দার বলল চোপ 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 রাও রাজা দেখতে গিয়েছিলাম তাই শুনে ব্যাঙেরা সব একসঙ্গে রাজা কে ভাই রাজা কে ভাই রাজা কে ভাই বলে চেঁচিয়ে উঠল বুড়ো তখন গাল ফুলিয়ে বুক ফুলিয়ে দু দুচোখ বুঝে হাত তুলে লাফিয়ে বলল রাজা হচ্ছে এই এত বড় উঁচু আর ধব ধবে সাদা আর ঝকঝকে আলোর মতো আর তাকে দেখলেই সবাই মিলে ডাকতে থাকে রাজা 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 তাই শুনে ব্যাঙেরা সবাই বলতে লাগলো আহা আহা আমাদের যদি একটা রাজা থাকতো তাদের যে রাজা নেই এই কথা ভাবতে ভাবতে তাদের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো বুড়ো ব্যাঙ বলল। ভাই সকল এসো আমরা রাজার জন্য দরখাস্ত করি তখন সবাই মিলে গোল হয়ে বসে আকাশের দিকে চোখ তুলে নানান সুরে ডাকতে লাগলো রাজা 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 চাই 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 ব্যাং পুকুরের ব্যাং দেবতা যিনি বাদলা দিনে বর্ষা মেঘের ঝাঁঝরি দিয়ে পুকুর ভরে জল ঢালেন তিনি তখন আকাশ তলায় চাদর মেলে ঘুমোচ্ছিলেন হঠাৎ ব্যাঙেদের চিৎকারে তার ঘুম ভাঙল তিনি চারিদিকে তাকিয়ে বললেন বৃষ্টিও নেই বাদলাও নেই মেঘের কোনো চিহ্নও নেই বাছারা সব চেঁচাও কেন ব্যাঙেরা বলল আমাদের রাজা নেই রাজা চাই দেবতা বললেন এই নে রাজা বলে মরা গাছের একখানা ডাল ভেঙে তাদের সামনে ফেলে দিলেন ভাঙা ডাল পুকুর পাড়ে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল তার মাথার উপর মস্ত মস্ত ব্যাঙের ছাতা চকচক করতে লাগলো তাই দেখে ব্যাঙের ফুর্তি আর ধরে না তারা গোল হয়ে ঘিরে বসে মনের সুখে গাইতে লাগলো রাজা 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 এমনি করে দুদিন যায় দশ দিন যায় শেষটায় একদিন সর্দার ব্যাঙের গিন্নি বললেন ছাই রাজা কর্তা যে সেদিন রাজা দেখলেন এর চেয়ে সে অনেক ভালো এ রাজা নড়েও না চড়েও না এদিকও দেখে না ওদিকেও দেখে না ছাই রাজা তাই শুনে সবাই বললো ছাই রাজা ছাই রাজা নরেও না চড়েও না দেখেও না শোনেও না ছাই রাজা তখন আবার বুড়ো ব্যাং গাছের উপর চড়ে বলল ভাই সকল এসো আমরা দরখাস্ত করি আমাদের ভালো রাজা চাই আবার সবাই গোল হয়ে বসে আকাশ পানে চোখ তাকিয়ে নানান ডাকতে রাজা চাই রাজা চাই ভালো রাজা নতুন রাজা তাই শুনে ব্যাংক দেবতা জেগে বললেন ব্যাপারখানা কি এই তো সেদিন তোদের রাজা দিলাম এর মধ্যে আবার নতুন কি হলো ব্যাঙেরা বললো ও রাজা ছাই রাজা ও রাজা বিশ্রী রাজা ও রাজা নড়েও না চড়েও না ও রাজা চাই না চাই না চাই না চাই না চাই না চাই না বললেন থাম তোরা থাম নতুন রাজা দিচ্ছি এই বলে একটা বখকে সেই পুকুরের ধারে নামিয়ে দিয়ে তিনি বললেন এই নে তোদের নতুন রাজা তাই না দেখে ব্যাঙেরা সব অবাক হয়ে বলতে লাগলো বাপ কি রাজা রাজা চকচকে ঝকঝকে সাদা ভালো সুন্দর রাজা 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 বকের তখন খিদে ছিল না মাছ খেয়ে পেট ফরা ছিল তাই সে কিছু বলল না খালি চোখ মিটমিট করে একবার এদিকে তাকালো একবার ওদিকে তাকালো তারপর এক পা তুলে চুপচাপ করে দাঁড়িয়ে রইল তাই দেখে ব্যাঙেদের উৎসাহ আর ধরে না তারা প্রাণ খুলে গলা ছেড়ে গাইতে লাগলো সকাল গেল দুপুর গেল বিকেল হলো সন্ধ্যা হলো তারপর ঘুট ঘুটে অন্ধকার রাত্রি এলো তখন ব্যাঙেদের গান গাওয়া বন্ধ হলো তার পরের দিন সকাল বেলায় উঠে যেমনি তারা গান ধরেছে অমনি বকরাজা এসে একটা গোবদা মতন মোটা ব্যাংকে করে মুখের মধ্যে পুরে দিয়েছে তাই দেখে ব্যাঙেরা হঠাৎ কেমন গেল গেল তাদের রাজা রাজার গান পাঁচ সুর নেমে একেবারে বকরাজা ব্যাংকটিকে দিয়ে জলযোগ করে একটি ঠ্যাং মুড়ে ধ্যান করতে লাগলেন এমনি করে এক এক বেলায় এক একটি করে ব্যাংক বকরাজার পেটের মধ্যে যায় ব্যাংকহলে হৈচই লেগে গেল সবাই মিলে সবাই বসে যুক্তি করে বলল এটা বড় অন্যায় হচ্ছে রাজাকে বুঝিয়ে বলা দরকার সে হলো আমাদের রাজা সে এমন করলে আমরা পালাই কথা কিন্তু বুঝিয়ে বলবে কে সর্দার গিন্নি বললেন তার জন্য ভাবছিস কেন এতে আর মুশকিল কিসের এই দেখ না আমি গিয়ে বলে আসছি সর্দার গিন্নি বকরাজার পায়ের সামনে গ্যাট হয়ে বসে হাত মুখ নেড়ে কর করে গলায় বলতে লাগলেন ও রাজা তোর ভাগ্যি ভালো তুই আমাদের রাজা হলি তোর চোখ ভালো মুখ ভালো ঝকঝকে রং ভালো দুই পাও ভালো কেবল ওইটি তোর ভালো নয় তুই আমাদের খাস কেন শামুক আছে শামুক খানা পোকামাকড় প্রজাপতি তাও তো তুই খেতে পারিস রাজা হয়ে আমাদের খেতে চাস রাম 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 অমন আর কখনো করিস নে বক দেখলে তার পায়ের কাছে দিব্য একটা নাদুস নরম ব্যাং গোলগাল চেহারা টপ করে বক রাজার জিভ দিয়ে এক ফোটা জল গড়িয়ে পড়লো আর খপ করে সর্দার গিন্নি তার মুখের মধ্যে মিলিয়ে গেলেন ব্যাঙেদের মুখে আর কথাটি নেই সবাই তাড়াতাড়ি চটপট সরে বসে বড় বড় হা করে তাকিয়ে রইল পরে সর্দার ব্যাং রুমাল দিয়ে চোখ মুছে বলল পাজি রাজা লক্ষ্মী ছাড়া দুষ্টু রাজা তাই শুনে সবাই একসঙ্গে আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগলো পাজি রাজা দুষ্টু রাজা চাই চাই না, চাইনা চাইনা চাই না। রাজা চাই না রাজা চাই না। ব্যাং দেবতা জেগে বললেন দূর চাই আবার কি হলো ব্যাঙেরা বলল বাপ রে বাপ বাপ রে বাপ কি দুষ্টু রাজা নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও তখন ব্যাং দেবতা হুশ করে তাড়া দিতেই বক রাজা পাখা মেলে উড়ে পালালো আর ব্যাঙেরা সব বাসায় গিয়ে বলতে লাগলো গ্যাক, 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 বাপ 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 ছ্যা রাজা টাজা আর কখনো চাইব না নমস্কার কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ